Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আলুর রসে এই দুটি জিনিস মিশিয়ে তিন দিন আজকে আমি যেভাবে বলে দিচ্ছি ঠিক এইভাবে লাগাও, দেখবে এটা তোমাদের ত্বকের থেকে কালো ভাব ট্যানকে দূর করবে। স্কিনের মধ্যে যদি দাগ ছোপ থাকে, আনইভেন স্কিন টোন থাকে, কিংবা স্কিনের মধ্যে পুরনো মেচে দাগ পিগমেন্টেশন রয়েছে যেগুলো সহজে যাচ্ছে না, সেগুলো কিন্তু খুব সহজেই দূর করে দেবে। শুধু তাই নয়, তোমাদের ত্বকের থেকে বয়সের ছাপ দূর করবে, ফাইন লাইন্স রিঙ্কলস দূর করবে, ত্বক যদি গ্লো না থাকে, একদম নিষ্প্রাণ নির্জীব হয়ে গেছে, সেই সমস্ত সমস্যাকে দূর করে ত্বককে কিন্তু একদম ফর্সা উজ্জ্বল ও ঝলমল করে দেবে। তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ মেচে দাগ পিগমেন্টেশন দূর করে ত্বককে একদম সফট স্মুথ সাপল করে দেবে আর নিয়ে আসবে স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো। তাহলে চলো বেশি দেরি না করে শেয়ার করে দিই কিভাবে রেমেডিটা বানাবে ও ব্যবহার করবে। এর জন্য সবার প্রথমে আমাদের লাগবে একটা আলু। আমি আলুটাকে ভালোভাবে ধুয়ে সেটার ছোকলাটাকে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার এটাকে গ্রেট করে এর জুসটা বার করব। তোমরা চাইলে মিক্সিতে ছোট ছোট টুকরো করে কেটে সেটাকে পেস্ট করে ছেঁকে তার জুসটা কিন্তু বার করে নিতে পারো। আলুর রসের ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, আর আলুর রসে এমন কিছু জিনিস থাকে যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ মেচে দাগ পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনকে ন্যাচারালি ব্রাইট করে, এমনকি পুড়ে গেছে এই ধরনের পোড়া দাগকেও কিন্তু দূর করে দিতে পারে আলুর রস। হ্যাঁ, এটা এতটাই পাওয়ারফুল। আলুর রস কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্টের মতো কাজ করে, যেটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ মেচে দাগ পিগমেন্টেশনকে দূর করতে সাহায্য করে। এইবার দেখো হাতের সাহায্যে এরকম চিপে আমি এখান থেকে আলুর রসটাকে নিয়ে নিচ্ছি। আর আজকে আমাদের রেমেডিটা কিন্তু ঘরে থাকা জিনিস দিয়ে আমরা তৈরি করব, খুবই সহজ, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে নেই। ছেলে মেয়ে টিনেজার সবাই কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। তো দেখো এইবার আলুর রসটা দেখো আমি বের করার পর দু মিনিটের মতো রেখে দিয়েছিলাম, যাতে এর নিচে স্টার্চটা আর এই যে আলুর যে জুসটা আছে এটা আলাদা হয়ে যায়। তো দেখো আমি আলাদা একটা পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি, দুটোকে আলাদা করে নিয়েছি। এইবার দেখো আলুর যে জুসটা আছে এর মধ্যে আমি মেশাচ্ছি এক চামচ পরিমাণ বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন কিন্তু একটা ন্যাচারাল ক্লেন্সারের কাজ করে, স্কিনের থেকে জমে থাকা ময়লাকে ভালোভাবে দূর করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করে, ডেড স্কিন সেলের লেয়ারকে দূর করে আর স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে। অতিরিক্ত তেল তেলের ভাবকে দূর করে, কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলটাকে কিন্তু কোনো ক্ষতি করে না। তো দেখো আলুর রসের মধ্যে আমি এখানে এক চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর এরপর আমি এখানে অ্যাড করছি অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি, তোমরা চাইলে কাঁচা হলুদ বেটে তার রসও এখানে ব্যবহার করতে পারো, কস্তুরি হলুদও কিন্তু নিতে পারো। এরপর দেখো এই দুটো জিনিসকে একটু মিশিয়ে নিচ্ছি। হলুদ কি করে আমাদের স্কিনের থেকে ফাঙ্গাল ইনফেকশন, র্যাশ কে দূর করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, রংকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। আর দেখবে গরমকালে স্কিনের মধ্যে ছোট ছোট র্যাশ হয়, টাইনি বাম হয়ে যায়, বর্ষাকালে দেখবে স্কিনের মধ্যে ফাঙ্গাল ইনফেকশন হয়, দানা দানা হয়ে যায়, এই সমস্ত ফাঙ্গাল ইনফেকশনকেও কিন্তু কম করতে সাহায্য করে, কারণ হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে। নেক্সট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, দাগ ছোপ এমনকি মেচেদার উপরেও কিন্তু খুব ভালোভাবে ওয়ার্ক করে, দাগ ছোপ কমাতে সাহায্য করে, মেচেদা পিগমেন্টেশনও কিন্তু দূর করতে সাহায্য করে, তোমাদের স্কিনকে সফট স্মুথ করে, তোমাদের স্কিনকে ভেতর থেকে হাইড্রেট রাখে, এমনকি সেলকে কিন্তু রিপেয়ার করতেও সাহায্য করে। দেখবে তোমাদের ঘরে যত ময়শ্চারাইজার আছে কিংবা নাইট ক্রিম আছে দামি দামি, সবার মধ্যেই কিন্তু তোমরা ইনগ্রিডিয়েন্টসটা চেক করে গ্লিসারিন পাবে। গ্লিসারিন আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো, স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনকে ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করে। খুব ভালোভাবে এটাকে মিক্স করবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো, সবার প্রথমে এটা ফেসে অ্যাজ এ ফেস প্যাক হিসেবে অ্যাপ্লাই করে নেবে। তোমাদের স্কিনে যদি মেকআপ থাকে তাহলে অবশ্যই সেটাকে কিন্তু ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে রিমুভ করে তারপরে এই ফেস প্যাকটা স্কিনের মধ্যে লাগাবে। আর আমার মুখে কিন্তু এই মুহূর্তে কোনো মেকআপ নেই, তার জন্য আমি জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপরে এই ফেস প্যাকটা আমি আমার স্কিনের মধ্যে লাগাচ্ছি। এটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, তোমাদের স্কিনকে টাইট করবে, উজ্জ্বল করবে, ট্যান থাকলে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, স্কিনকে সফট স্মুথ করবে। আর এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে বিভিন্ন ধরনের দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন দূর করতে সাহায্য করবে। অ্যাকনে হয়ে যাওয়ার পর তার যে স্পট থাকে না সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে, কারণ এর মধ্যে রয়েছে আলুর রস, যেটা যে কোনো দাগ ছোপ দূর করে স্কিনকে কিন্তু একদম ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। দেখো ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটা হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করে নিতে পারো। এরপর আমি এটা জাস্ট পাঁচ মিনিটের মতো রেখে দেবো, যাতে স্কিনের মধ্যে এই প্যাকটা খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আর তোমরা কিন্তু এটা স্নানের আগে লাগাতে পারো, রাতে শোয়ার সময়ও লাগাতে পারো, যখন তোমরা সময় পাবে বা স্কিন কেয়ার করতে চাও তখন কিন্তু এটা লাগিয়ে নিতে পারো। এবার দেখো একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট করছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম চকচকে করে তুলবে, দাগ ছোপ দূর করবে, বয়সের ছাপ দূর করবে, স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং, ব্রাইট করতে সাহায্য করবে, আর স্কিনকে কিন্তু একদম ডিপলি ক্লিন করে দেবে। এরপর দেখো জল দিয়ে আমি ভালো করে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট হয়ে গেছে। এবার চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা অ্যান্টি এজিং সিরাম, যেটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করবে, স্কিনকে সফট, স্মুথ, গ্লোয়িং আর ব্রাইট করে তুলবে। এর জন্য দেখো যে আলুর স্টার্চটা ছিল না, সেটা আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে এখানে আমি দিচ্ছি এক চামচ পরিমাণে aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, নারিশ করে, দাগছোপ দূর করতে সাহায্য করে, অ্যাকনে র্যাশেসকে কম করতে সাহায্য করে।
আর আমাদের স্কিনকে কিন্তু হাইড্রেট রাখে, এমনকি সান বার্ন, সান ট্যান কিন্তু রিমুভ করতে সাহায্য করে। হ্যাঁ, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের জন্য এতটাই উপকার, স্কিনকে খুব ভালোভাবে প্রোটেকশন দেয়, ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে। এরপর দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে ইউজ করছি Evion four hundred vitamin E capsule, যেটা তোমরা কিন্তু খুব সহজেই লোকাল ওষুধের দোকানে পেয়ে যাবে। আর ভিটামিন ই কি কি করে, আমাদের স্কিনের থেকে ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, স্কিন স্কিনকে টাইট করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করে, স্কিনে যদি ক্ষত থাকে কোনো সেটাকেও কিন্তু নিরাময় করতে সাহায্য করে। তো দেখো তো ভালোভাবে মিক্স করে নিলাম, আর দেখতেই পাচ্ছ একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু এটা তৈরি হয়ে গেছে। আর এটাকে চাইলে তোমরা কিন্তু সাত দিনের জন্য ফ্রিজে রেখে এটাকে ব্যবহার করতে পারো, স্টোর করতে পারো। তবে আমি বলবো যতটা ফ্রেশ অ্যাপ্লাই করা যায় না ততটাই ভালো। বাস খুব বেশি বানাবে না, দু একদিনের জন্য বানাতে পারো, তারপর এটাকে আবার নতুন করে বানাতে পারো, কারণ যতটা ফ্রেশ ইউজ করবে না আলুর রস ততটাই কিন্তু স্কিনের জন্য উপকারী। তাহলে চলো দেখি এবার এটাকে কিভাবে ব্যবহার করে নেব। তো দেখো ফেসটাকে তো ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম, তারপর এটাকে অ্যাজ এ সিরাম আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি স্কিনের মধ্যে। এটা দিয়ে ভালোভাবে মাসাজ দেবে, এটা তোমাদের স্কিনকে টাইট করবে, ইয়াং করতে সাহায্য করবে, ব্রাইট রাখবে, বিউটিফুল করে তুলবে, তোমাদের স্কিনে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন দূর করতে সাহায্য করবে, এমনকি চোখের তলে যদি কালি পড়ে যায় সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে এটাকে মাসাজ দেবে, মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট কিন্তু এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো গ্লো আসে। তো দেখো মাসাজ দিয়ে এটা আমি স্কিনের মধ্যে বসিয়ে দিচ্ছি। ওভারনাইট এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো। সব থেকে ভালো সময় হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা এটা ট্রাই করে দেখবে, রেমেডিটার রেজাল্ট অনেক ভালো পাবে। কারণ দেখো দিনের বেলা আমরা তো কাজকর্ম করি, বাইরে যেতে হয়, তো ধুলো বালি তেল ঝাঁচ এসে আমাদের স্কিনের মধ্যে লাগে, যার ফলে কিন্তু রেমেডিটা অতটা ভালো ওয়ার্ক করে না। তবে রাত্রিবেলা করলে এই সিরামটা পুরো রাত্রি ধরে তোমাদের স্কিনটাকে রিপেয়ার করবে, ত্বক একদম ফর্সা, উজ্জ্বল, ব্রাইট আর দাগছোপহীন করে তুলবে। তো দেখো আমি স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এটা হাত আর বডিতেও চাইলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। যাদের স্কিনটা প্রচন্ড অয়েলি তারা কিন্তু এক্সেসিভ অয়েলটাকে একটা ভিজে ন্যাকড়া দিয়ে পুছে নিতে পারো, আর যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই তারা এইভাবেই ওভারনাইট রেখে দিতে পারো। তো রেমেডিটা ট্রাই করে দেখো বন্ধুরা, কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে সফট স্মুথ করে দেবে, প্লাম্পি করে দেবে, স্কিনকে একদম দাগ ছোপ দূর করে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে দেবে। তো আজকের মতো এখানে, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।